আমার এই জায়গা থেকে পেঁপে কাটা শুরু করেছি, এই যে দেখেন পেঁপের বোটা এখন আছে, এই জায়গা থেকে শুরু করেছি।
জি জি জি
এ নাগাদ প্রায় আমার 5 বিঘা জমি, 5 বিঘা জমি থেকে প্রায় 7 লক্ষ টাকার মতো বিক্রি করছি।
জি।
এবং কি আশা করা যায় আল্লাহর রহমতে যে পেঁপের যে ফলন আমার, এটি আরও 6 থেকে 7 লাখ টাকা বিক্রি করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি।
আরো বিক্রি করবেন?
হ্যাঁ, আমার ভরপুর পেঁপে আছে এখন পর্যন্ত।
এখান তো আমার দিকে হয় না বিক্রি। প্রিয় দর্শক, কথা বলছিলাম টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা থেকে। এই উপজেলায় একজন অল্প বয়স্ক তরুণ যুবক পেঁপে চাষ করতেছেন এবং পেঁপে চাষ করে তিনি একজন লাভবান তরুণ উদ্যোক্তা। আজকে আমরা তার কাছ থেকে জানতে চেষ্টা করব তিনি কিভাবে পেঁপে চাষের উদ্যোগটা নিলেন, পেঁপে চাষের চারাগুলো কিভাবে সংগ্রহ করেছেন, কি ধরনের পেঁপে চাষ করেছেন এবং পেঁপে চাষ করে তিনি কিভাবে কয়েক লক্ষ টাকা উপার্জন করলেন এবং তার খরচ হয়েছে কেমন, কী ধরনের রোগবালাই হয়েছে, বিস্তারিত বিষয় পেঁপে চাষ সম্পর্কে আমরা জানব। এবং পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে পেঁপেগুলো, এগুলো কিন্তু পাহাড়ি অঞ্চলে, লালমাটির মধুপুরের অঞ্চলে এই টপলেডি পেঁপেগুলো সুন্দরভাবে হচ্ছে। আল্লাহ তাআলার এজন্য এক বিশেষ রহমত। এই রহমত স্বরূপ এইসব তরুণ উদ্যোক্তারা আল্লাহ তাআলার অশেষ রহমতে তাদের পরিশ্রমে তারা বর্তমানে কিন্তু তারা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। এই গ্রামটার নাম কি এবং এই উপজেলাটার নাম কি?
এই গ্রামটার নাম হচ্ছে দানকবান্দা গ্রাম, উপজেলার নামটা হচ্ছে মধুপুর উপজেলা।
মধুপুর উপজেলার দানাকবান্দা গ্রাম। আমরা যতটুকু জানতে পারলাম যে আপনি পেঁপে চাষ করেছেন। এই যে পেঁপেগুলো চাষ করেছেন, এটা কি জাতের পেঁপে?
হ্যাঁ, পেঁপে চাষ করেছি। এটা জাত হলো টপলেডি।
টপলেডি পেঁপে। এই টপলেডি পেঁপে চাষ করার জন্য আপনারা সর্বপ্রথমে কিভাবে মাটিটা প্রস্তুত করেন, যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমরা এই টপলেডি পেঁপে চাষের জন্য মাটিটা সর্বপ্রথম উঁচু জমিটা আমরা বেছে নেই।
জি
উঁচু জমিটা বেছে নেওয়ার পরে ওই জমিটার ভিতরে 3-4টা হাল চাষ করি যে ট্রাক্টর দ্বারা।
জি,
করার পরে ওই প্রথম ধাপে আমরা দিয়ে থাকি 1 বস্তা বিঘা প্রতি চুন, বা দ্বিতীয় ধাপে দিই জৈব সার, গরুর বিষটা যেটাকে বলা হয়, বিঘা প্রতি 300 বস্তা করে। তারপরে তৃতীয় ধাপে দেওয়া হয় বাংলা টিএসপি সার বা কিছু দানাদার বীজ। দেওয়ার পর আমরা সুন্দরভাবে মাটিটা রোদে পুড়াইয়ে সুন্দরভাবে মাটিটা প্রস্তুত করি। প্রস্তুত করার পরে আমরা পেঁপের চারাটা রোপণ করি।
রোপণ করেন।
হ্যাঁ,
এই যে পেঁপের চারাগুলো যে আপনারা রোপণ করেন, এটা কতদিন বয়সের পেঁপের চারা?
এটা আমরা রোপণ করি হলো 42 দিন বা 43 দিন বয়সের পেঁপের চারা।
অর্থাৎ বীজ থেকে পূর্ণ মানে এতটুকু ছোট হতে 6-7 ইঞ্চি হতে পূর্ণ 42 দিন 40 দিন সময় লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, 40 দিন 42 দিন সময় লাগে।
এই যে চারাগুলো আপনারা সংগ্রহ করেন, এখানে তো আমরা যতটুকু জানি টপলেডি পেঁপেটা সব থেকে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, টপলেডি পেঁপেটা সব থেকে ভালো, খাইতেও খুব মিষ্টি এবং বাণিজ্যিকভাবে এই পেঁপেটা বাজারজাতকরণে বা গাড়ি যাতায়াতকরণে পেঁপেটা নষ্ট কম হয়, নষ্ট হয় না।
সহজে নষ্ট হয় না, পচে না, পাখিও সহজে খেতে পারে না।
হ্যাঁ, না, পাখিও সহজে খেতে পারে না।
আচ্ছা নজরুল সাহেব, আপনি একজন তরুণ উদ্যোক্তা হিসেবে যারা আপনি তো প্রথমবার, আমরা যতটুকু জানি আপনি পেঁপে চাষ করেছেন। পেঁপে চাষ করার ক্ষেত্রে সর্বপ্রথম জমি নির্বাচনটা কতটুকু গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
হ্যাঁ, প্রথমবার পেঁপে চাষের জন্য সর্বপ্রথম সবচেয়ে উঁচু জমি বেছে নিতে হবে, যাতে পানি বৃষ্টি পড়ার সাথে সাথে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে, যা বৃষ্টি পড়ার সাথে সাথে পানি যেন চলে যায়, এরকম জমি সিলেক্ট করে তারপরে সুন্দর করে চাষ, 3-4টা চাষ দেওয়ার পরে আমরা এই পেঁপেটা লাগাই।
জি জি, চলে যায়।
বা যারা আরও লাগাবেন আপনারা দর্শক, তারা এইভাবেই আমাদের জমি, উঁচু জমি বেছে নেবেন এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে।
জি, অর্থাৎ পানিটা যেন না বাজে, পানি বাজলে গাছের পচন ধরে যাবে, গাছের গোড়া পচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পানিটা যদি বাজে তাহলে দেখা যাচ্ছে ওই পেঁপে গাছের গোড়ায় যদি একদিন পানি জমে থাকে তাতে গোড়া পচন ধরে যায়, যা গোড়া পচন ধরলে তো গাছ এমনিতেই মারা যাবে।
জি জি, এই যে আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বরের 10 তারিখ আজকে, যদিও অনেক অনেক জায়গায় তেমন পেঁপে নেই, কিন্তু আপনার পেঁপে গাছে গাছ ভরপুর শুধু পেঁপে।
হ্যাঁ,
আসলে এই যে আপনার পেঁপে যে গাছ ভরপুর যে পেঁপেগুলা, আপনি মূলত কি মাসে পেঁপেগুলো রোপণ করেছেন? পেঁপে গাছগুলো
আমি এই টপলেডি পেঁপে গাছ রোপণ করেছি ফাল্গুনের মাঝামাঝি সময়ে।
ফাল্গুন মাসের 15 তারিখ, বাংলা মাসের।
হ্যাঁ, বাংলা মাসের 15 তারিখের মাঝামাঝি সময় আর কি গাছগুলো আমি রোপণ করছি।
আচ্ছা, এই যে টপলেডি গাছগুলো, এই গাছগুলো যখন আপনার রোপণ করেন, মাটির চারার যে প্যাকেটগুলো, যেহেতু আপনারা টপলেডি আপনি চাষ করেছেন, এই অঞ্চলে অনেকে চাষ করেছে, এই টপলেডি চারা নির্বাচনের ক্ষেত্রে কোকোপিটের চারা এবং মাটির চারা দুইটার ক্ষেত্রে আপনি কোনটা সাজেস্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কোকোপিটের চারা অনেক ভালো, কিন্তু মাটির চারাও অনেক ভালো, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি মাটির চারাই রোপণ করব, এই আশাই আমার।
এবছর আপনি কি ধরনের চারা রোপণ করেছেন?
এই বছর আমি রোপণ করব মাটির চারা।
মাটির চারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা মাটির চারা আছে কিছু, আবার কিছু কোকোপিটের চারাও আছে।
এগুলোও কি মাটির চারা?
আমি মানে মাঝামাঝি কি দুটোটাই গাছছি, মানে পরীক্ষামূলকভাবে দেখছি আমি।
কোকোপিটের চারা আছে। আর কোনটা ভালো হয়েছে আপনার মতে?
আমার ব্যক্তিগত মতে মাটির চারাটাই ভালো মনে করি আমি।
মাটির চারাটাই ভালো।
হ্যাঁ
এই যে আপনারা পেঁপে চাষ করতেছেন, পেঁপে চাষ করার ক্ষেত্রে প্রথমে যে আমি গাছটা রোপণ করলাম, রোপণ থেকে শুরু করে আপনার 15 দিন পর্যন্ত কি ধরনের যত্ন করেন আপনারা?
হ্যাঁ, আমরা রোপণ থেকে শুরু করে যখন আমরা গাছটা রোপণ করি তখন দেখা যাচ্ছে মাটি থেকে 2-3 ইঞ্চি উপরে আমরা গাছটা রোপণ করি।
অর্থাৎ আপনি 2-3 ইঞ্চি যে প্যাকেটটা, ওই প্যাকেট মাটি লেভেল বরাবর করেন।
হ্যাঁ হ্যাঁ, লেভেল না না না, বাঁকা করে রোপণ করলে গাছটা মারা যাবে, বা গাছটা বড় হওয়ার সময় গাছটা বাঁকা হয়ে বড় হবে, এটা ঠিক না।
অনেকে তো বাঁকা করে রোপণ করে গাছ। জি জি
সোজা করে গাছটা কাটতে হবে, রোপণ করতে হবে।
জি জি জি, আচ্ছা। তারপর এটা 15 দিন কিভাবে যত্ন করেন?
এটা 15 দিনে আমরা দেখা যাচ্ছে গাছটা রোপণ করার পরে গাছের গোড়ায় কিছু পানি সেচের ব্যবস্থা করি, হালকা সেচ, তারপরে কিছু ভিটামিন ওষুধপাতি আছে, এগুলা দ্বারা এই গাছটা যেন সুস্থ থাকে।
জি,
এভাবে 15 থেকে 20 দিন বা এভাবেই আমরা যত্ন করি।
এই যে আপনারা পেঁপে গাছগুলোতে সার ব্যবহার করেন, এটা স্টেপ বাই স্টেপ কতদিন পর পর বা কিভাবে আপনারা সার প্রয়োগ করেন যদি বলতেন?
আমরা পেঁপেতে সার তো নিয়মিতই আমরা ব্যবহার করি, 10 থেকে 12 দিন পর পর আমরা সার ব্যবহার করি। তবে যদি দেশের বৃষ্টির ই থাকে, আসার সম্ভাবনা থাকে, তাহলে একটু মানে কমই ব্যবহার করা হয়।
আবহাওয়ার অবস্থা খারাপ থাকে, হ্যাঁ,
আর যদি আবহাওয়া ঠিক থাকে তাহলে নিয়মিত আমরা 10 থেকে 15 দিন পর পর কীটনাশক সার ব্যবহার করি আমরা।
ব্যবহার করেন।
হ্যাঁ
দেখা যায় পেঁপে গাছের ফলনটা মূলত তার পেঁপে গাছের খাদ্যের উপরে নির্ভর করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে গাছের ফলনটা ভালো খাদ্য থাকবে, ভালো পেঁপে আসবে।
জি, এই যে পেঁপেগুলা অনেক সময় দেখা যায় সাধারণত পেঁপে চাষ করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি যে পেঁপে চাষ করেছেন, কি ধরনের সমস্যার সম্মুখীন আপনি হয়েছেন?
পেঁপে টপলেডি পেঁপে চাষ করার ক্ষেত্রে গোড়া পচনের সম্ভাবনাটা বেশি থাকে, তাহলে এই গোড়া পচনের নিয়মিত ওষুধ ব্যবহার করতে হয়। তাছাড়া আরেকটা অসুখ আছে, আগাতে, গাছের আগাতে কুকড়ে যায় বা লাল মাকড় আছে, মাকড়টা ধরে যায়, বা কীটনাশক নিয়মিত ব্যবহার করলে ওই মাকড়টা থাকে না বা মারা যায়, গাছটা সুস্থ থাকে।
কুকড়ে যায়
তবে আরেকটা বিষয় আছে, এই যে পেঁপে গাছের ফুলগুলা দেখতেছেন, এই ফুলগুলা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে।
গাছ। জি জি।
নিয়মিত কীটনাশক বিষ ব্যবহার না করলে এই ফুলগুলা ঝরে যায়।
এই যে নজরুল সাহেব, আপনার এই যে পেঁপেগুলো আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেঁপে।
হ্যাঁ, সুন্দর পেঁপে।
আপনি এক একটা গাছ থেকে বা আপনার এই বাগান থেকে কেমন পেঁপে আপনি আশা করেছিলেন এবং কেমন পেঁপে আপনি বিক্রি করেছেন?
আমি টপলেডি পেঁপের চারা রোপণ করে আমার এই জায়গা থেকে পেঁপে কাটা শুরু করেছি। এই যে দেখেন পেঁপের বোটা এখন আছে, এই জায়গা থেকে শুরু করেছি।
জি জি জি
এ নাগাদ প্রায় আমার 5 বিঘা জমি, 5 বিঘা জমি থেকে প্রায় 7 লক্ষ টাকার মতো বিক্রি করছি।
জি।
এবং কি আশা করা যায় আল্লাহর রহমতে যে পেঁপের যে ফলন আমার, এটি আরও 6 থেকে 7 লাখ টাকা বিক্রি করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি।
আরো বিক্রি করবেন?
হ্যাঁ, আমার ভরপুর পেঁপে আছে এখন পর্যন্ত।
এখানে তো অর্ধেকই হয় না বিক্রি। এটা কি মাস পর্যন্ত বিক্রি করা যায়?
এটা আমি বিক্রি করব বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত বিক্রি করব।
বৈশাখ জ্যৈষ্ঠ।
হ্যাঁ,
প্রতি কেজি পেঁপের দাম কত?
প্রতি কেজি পেঁপে আসলেও পেঁপের সাইজে সাইজে দাম তো টপলেডি পেঁপেটার দামটা একটু বেশি অন্যান্য পেঁপের তুলনায়। তবে পেঁপের সাইজ অনুযায়ী 40 থেকে শুরু করে 50, 60, 80 টাকা পর্যন্ত উপরে বিক্রি করা যায়।
পেঁপে?
হ্যাঁ, পেঁপে।
আচ্ছা, আপনার এই যে পেঁপেগুলো আছে, আমার জানা মতে আমার মনে হয় এখানে 20 থেকে 25টা পেঁপে আছে। এই যে পেঁপেগুলো, এখন তো পেঁপের দাম অনেক বেশি, আবার উপরেও পেঁপে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখনো কি প্রতি গাছ থেকে এক মণ করে পেঁপে বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে সম্ভব, কারণ পেঁপে গাছের ফলন এখনো আসা বন্ধ হয়নি আল্লাহর রহমত।
আল্লাহর রহমত, মাশাআল্লাহ। আপনারা এখনো প্রত্যেকটা গাছ আমরা আশা করি আপাতত যদি 50 টাকা করেও হয় তবুও এক মনে 2000 টাকা, 20 কেজি করে হলেও পাবেন।
হ্যাঁ
কারণ এই যে নিচে যে পেঁপেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো 20 কেজি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমান বাজারেও প্রতি গাছে 1000 টাকার করে পেঁপে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল। আমরা সর্বশেষ আপনার কাছে একটি বিষয় জানতে চাইব, সেটি হলো যদি কোনো তরুণ উদ্যোক্তা পেঁপে চাষ করতে চায়, এই যে আপনি পেঁপে চাষ করতেছেন, এই চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন এবং পরামর্শ কিভাবে পেয়ে থাকেন?
হ্যাঁ বলেন। আমি এই টপলেডি জাতের পেঁপের চারা আমাদের এলাকায় নার্সারি আছে, ওনাদের কাছ থেকে আমি পেঁপের চারাটা সংগ্রহ করেছি। এবং যে পরামর্শ পেঁপে রোপণের বা পেঁপে আবাদ করার যে পরামর্শটা ওনাদের কাছ থেকে আমি আনি। তারপরও ওনারা আমাদের আমার খেতে এসে কিছুদিন পর পর পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে গাছের কি হচ্ছে, সমস্যাগুলো ওনারাই মানে সমাধান করার চেষ্টা করে আর কি।
সমাধান করার চেষ্টা করে, বা আপনি ফোন দিলেও তারা বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বলে দেয়।
আচ্ছা, পেঁপে চাষ করার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি বলে আপনি মনে করেন?
এই টপলেডি পেঁপে চাষ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পেঁপে গাছের চারা নির্বাচন করা, যাতে অরিজিনাল টপলেডি পেঁপের চারা সংগ্রহ করা হয়, তাহলেই অরিজিনাল টপলেডি পেঁপে আবাদ করা সম্ভব বা চাষ করা সম্ভব।
জি, অন্যথায় যদি বাবু পেঁপে মেরে দেয় বা দেশি পেঁপে মেরে দেয় তাহলে সর্বনাশ।
হ্যাঁ, অনেকেই আছে যে টপলেডির নাম করে অন্য কোনো জাতের পেঁপের চারা মানে দিয়ে দেয় এক চাষিকে, তাহলে ওই চাষি লাভবান হতে পারবো না।
আপনারা যে এলাকা থেকে যাদের কাছ থেকে চারা নেন, এরা কি 100% আপনাদেরকে ভালো চারা দিয়ে থাকে?
হ্যাঁ, 100% ভালো চারা ওনারা দিয়ে থাকে। ওনাদের নার্সারি অনেক ভালো, নার্সারি থেকে খুব সুন্দর চারা আমরা এই গত বছর আনছি বা সামনে আবাদ করবো ইনশাল্লাহ, ওনাদের কাছ থেকে আনবো।
ভালো চারা দিয়ে থাকে। আপনারা কি প্রি অর্ডারও করেন যতটুকু জানি, মানে অগ্রিম অর্ডার করে রাখেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অর্ডারও করে থাকি। হ্যাঁ, অগ্রিম অর্ডারও আমরা করে থাকি।
প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা সেই নার্সারির নাম্বার দিয়ে রাখলাম, আপনাদের যদি কারো প্রয়োজন হয় তার সাথে কথা বলে নিতে পারেন।